এগারোটা কুড়ি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে নতুন blog শুরু করলাম। কালকে এত ক্লান্ত ছিলাম, ক্লান্ত হব না, এটা যেমনি দুষ্টু সেমনি মানে চঞ্চল, কি বলবো আর। বাবার তো কোলই ছাড়ছিল না, কিচ্ছুতে হাঁটবে না। আর যাও বা একটু নামানো হচ্ছিল, ভয়তে আরো নামা নামাচ্ছিল না, নামালেই দৌড় মারছিল।
এমনি একাকার হয়ে গেছিল বাচ্চা।
ফাঁকা জায়গা পেয়েছে, কোলে উঠবে না তখন নামালে আর, ওই জন্য কোল থেকেই নামাচ্ছিল না, আর এমনিতে নামতেও চাইছিল না। বাবারও তো বয়স হয়েছে, আর ওটা কম বড় চত্বর, শুধু হাঁটা, খালি ঘোড়া ঘোড়া, হেঁটে হেঁটেই ঘোড়া। সে বাবা একদম হাঁপিয়ে যাচ্ছিল, তবুও নামতে চাইছে না, ঘেমে ঝোল। তাহলে মা আবার শাল নিয়ে যেতে চাইছে। কি গরম, কি গরম দুষ্টুটার জন্যে। নালে এমনি খুব ভালো ঘুরেছি, সমস্ত কিছু দেখেছি, খুব ভালো ঘুরেছি। একটু হালকা হালকা ঠান্ডা গরম ছিল, কিন্তু ভালো ছিল।
দেখি এসছো ভালো,
এইটাই বেশি বদমাইশি করেছে, কিন্তু সব দেখেছে, ঘুরেছে, খুব এনজয় করেছে। মাসি যায়নি, কারণ ও যা জায়গা ওখানে হাঁটা ছাড়া কিছু নেই, আর ও এখান থেকে কলতলা যেতে ওর এক ঘন্টা, ওখানে কি ঘুরবে, ওই জন্য ও যায়নি।
যেখানেই যাবো নেবো না। হ্যাঁ,
তো গেলাম, ভালোই এলাম। আর গাড়িতে আসার সময় ঘুমিয়ে পড়েছিল, কারণ ক্লান্ত হয়ে গেছে। আর এসে আমি আবার এসে সন্ধ্যাবেলা সমস্ত কাপড়গুলো ধুয়ে দিলাম, ওর আমার যেগুলো পরে গেছিলাম ধুয়ে দিলাম। তারপরে রাত্রেবেলায় একদম এডিট ফেডিট সব কমপ্লিট করে রেখেছিলাম, রাতে কিছু করিনি। সাড়ে বারোটার দিকে একদম অন্য সময় একটা বাজে, কালকে সাড়ে বারোটায় বিছানায় চলে গেছি। গিয়ে ওকে ঘুম পাড়াতে পাড়াতে ওকে বলছি, দেখ দিদন নিচে ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে যাচ্ছি, তুই জেগে থাকলে জেগে থাক, বলে ওকে এমনি করে আমিও ঘুমিয়ে গেছি। তারপরে যখন ঘুমিয়ে গেছি দেখছি ও ঘুমিয়ে পড়েছিল, মানে সবাই ঘুমাচ্ছে না, অন্ধকার, অন্যদিন আমি জেগে থাকি ওই জন্য বিরক্ত করে। কালকে আমিও ঘুমিয়ে গেছি, ও দেখছি ঘুমিয়ে গেছে সাড়ে বারোটার মধ্যে। এত ক্লান্ত ছিলাম, অন্যদিন ফোন দেখি, কালকে কিছু ফোন টোন কিচ্ছু দেখিনি, ঘুমিয়ে গেছি। ভিড়ও হয়েছিল সেরকম, প্রচুর ভিড় হয়েছিল। এমনকি দেখছি পোয়াতি মানুষ, কোলের শিশু, দুধের শিশু, তাকেও নিয়ে গেছে, তারাও গেছে। পোয়াতি দেখছি মানে প্রায় ভালোই, সে দেখছি ঘুরে বেড়াচ্ছে। আর আমরা এই কলকাতা শহরে থেকেই খালি যেতে ভয় পাই। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না কিন্তু,
কত বয়স্ক তো।
কিন্তু ওই যে এর জন্য আমাদেরকে ট্যাক্সি নিতে হলো, নাহলে বাসে করেও যাওয়া যেত। আর জুয়ান যারা, তারা তো হেঁটে হেঁটে ভিক্টোরিয়া যাচ্ছে, ভিক্টোরিয়া থেকে হেঁটে হেঁটেই দেখছি চিড়িয়াখানা চলে যাচ্ছে, সব ইয়াং ইয়াং ছেলেগুলো দল এক দল করে বেরোচ্ছে, ঘুরতে ঘুরতে যাচ্ছে। সকালে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ঝাড়াঝুড়ি এখনো খুব একটা কিছু করিনি, কারণ একধারে রান্না করছি, একধারে এটা করবো, তো ভাবলাম আগে ব্লগটা শুরু করি। হালকা হালকা রোদ দিয়েছে আজকে। ওই যে প্রচুর কাপড় চোপড় ধোয়া হয়েছে, কতদিনে শুকাবে জানি না।
এখানে দুষ্টু খেলা করছে এইসব নিয়ে। এদিকে করছি রান্নাটা, রান্নাও করবো আবার একটু ঝাড়াঝুড়িও করব। এই যে ভিন্ডি আলু ভেজে রেখেছি, এখানে আছে চিংড়ি, ভিন্ডি আলু চিংড়ি হবে। ভাত হয়ে গেছে। আর আরেকটা এই যে মাছ ভাজা রয়েছে, এই যে বগা মাছ, ওই মাছ হবে। ঠিক আছে, কাজগুলো একটু এগো, তারপরে ফিরে আসছি। সব ডাস্টিং হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে, ওই যে ডাইপার নামালাম। এদিকে এখন এই নতুন টিস্যুর প্যাকেট বার করেছি ওয়াইপসের, সেটাকে আবার আরেকটা প্যাকেটে ভরছি যেরকম ভরি আমি। এদিকে রান্নাটাও করছি, আরেকটা মাছের ঝাল। মাছের ঝালটা হলেই হয়ে যাবে। ওদিকে দুষ্টুটা খেলা করছে। ঠিক আছে, এখন আর ফোন ধরবো না হাতে, একবারে সমস্ত কাজ সেরে ফিরে আসছি। আর আজকে একটু তাও রোদের মুখ দেখা দিয়েছে, কাপড় চোপড়কে ওগুলো একটু দেখতে হবে কি অবস্থা। ঠিক আছে, পরে ফিরে আসছি।
যখন আমরা দেখাতে চাই তখন দেখি
আর এই যে দুষ্টুটা বলছে আমাকে দেখালে না, মা চাল ঢালছিল, চাল এনেছে বাবা, ব্যাস কটা চাল নিয়ে ওই নিয়েই খেলা করছে শুয়ে পড়ে।
যাচ্ছে, আমার হয়ে গেছে।
দুটো পাঁচ দেখ খালি দুষ্টুটা আজকে ভালো করে মাথায় জল দিয়ে দিয়েছি, কালকে শ্যাম্পু করিয়ে দেবো। আর এই জামাগুলো পরাচ্ছি এবারে। দেখ খালি কি করছে, খেলা করছিল। এই যে রীতিমতন ফ্যান চলছে। লাঞ্চটা শেয়ার করি,
আমার সাথে কথা, আমি সাথে কথা।
দাঁড়াও চুপ করো। এটা তো মায়ের কালকে ছিল, এই যে ভিন্ডি আলু চিংড়ি দিয়ে এটা আমি করেছি। বাবু দাঁড়া। আর এই যে মাছের ঝাল, দুটোই আমি করেছি আজকে। দেখো শসা চোর, এটা এটা শসা চোর। দাঁড়া, ভাতু দিয়ে খাবে, অমনি খায় না, দাঁড়াও রাখো, পড়ে গেলে কিন্তু বকবো, ছাড়ো।
স্নান টান করে এলাম, আর ও বাবুর কিছু কাপড়, আমার তো সালোয়ারগুলো না সিল্ক টাইপের শুকিয়ে গেছে, তাই আমার প্যান্টটা মানে সালোয়ারের প্যান্ট আর বাবুর সমস্ত কাপড় ওই ঘরে রোদে দিয়ে এসেছি, ভালো রোদ দিয়েছে তাই আনিনি। খেয়ে দিয়ে একেবারে গিয়ে নিয়ে আসবো, পুরো শুকিয়ে যাবে, তাহলে আর কালকের অপেক্ষা করতে হবে না।
একটু দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা নাও।
একটু দাও।
ঠিক আছে, দুষ্টুটা বদমাশি করছে, দুষ্টুটাকে খাওয়াতে বসে, আর আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। মেয়েকে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে এবারে দুটো কাজ করছি। এক তো ওই যে এর আগে একটা পিঙ্ক রঙের কুর্তি পরছিলাম, সেটাকে আর একটা স্টোল একটা পাজামা ভিজেলাম, রাতে ধুয়ে দেবো। আর এই যখন হ্যান্ড ওয়াশ ঢালবো, এই কাজ দুটো এখন করব। দুষ্টুটাকে ফোন দিয়ে বসিয়েছি, আমি এই কাজগুলো সারি। এই যে খাচ্ছিল দুট্টু ছন্তু মন্তু, ওটা আবার তুলেছ তাই না? এই যে এই সব ওয়াইপসের না এই ফ্ল্যাপারগুলো থেকে ভেতরে মানে পেছন দিকটাতে আঠা লাগানো থাকে, সেগুলোকে তুলে তুলে খেলা করে। খবরদার মুখে দেবে না কিন্তু, আমি কিন্তু তোমার দিকে তাকিয়ে আছি মনে করবে। ঠিক আছে, আমার কাজগুলো সেরে আসি, তুমি খেলো।
তোনাতেই তোনা।
এই যে আরেকজন যাচ্ছে দাদুর সঙ্গে ঘুরতে, ঠাকুর দেখতে। ফেলো ওগুলো, ফেলো, নাহলে দাদু নিয়ে যাবে না। ফেলো নোংরাগুলো। ওই জামাটার মধ্যেই একটু সাজিয়ে গুছিয়ে দিলাম, চুল তো বাঁধাই ছিল, জুতো পরিয়ে দিলাম। যা দাদু গেছে প্যান্ট পরতে, ভালো জামা কাপড় পরতে, দাদুর সঙ্গে ঘুরতে যাবে। জল নিয়ে যাবে, দাঁড়াও দাদু আসুক। হ্যাঁ না, ওর জলের বোতল আর রুমালটা আছে এতে। যা, টাটা।
দেখো আমার এই দুটো ছোট পিঙ্ক, আমার জামাটাও পিঙ্ক, আর প্যান্টটাও পিঙ্ক।
ঠোঁটটাও পিঙ্ক। হুম, গুড্ডু, টাটা মা, বাই বাই মামা, বাই।
টানা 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 টানা। হ্যাঁ, আমি চলে যাচ্ছি, তুমি ফোনটা রাখো।
আচ্ছা, এটা এই এলো, এসেই দেখো স্টিকার নিয়ে এসছে, আবার শুরু হয়ে গেছে লাগাতে। ঢুকেছে দু মিনিটও হয়নি, মানে রাস্তা দিয়ে ভাবতে ভাবতে আসছিল কখন এটা লাগাবো আবার। কত কিছু কি সুন্দর সুন্দর ভেজিটেবলস, ফিশ, বা কি সুন্দর সুন্দর তো এগুলো ইমোজি, এগুলো কার্টুন, এটা কি স্পাইডারম্যান, এটা কি, ও এটা বারবি।
এই যে এটা এটা মানে স্পাইডারম্যান, এটা সুপারম্যান।
সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে বলো। আমি এদিকে তরকারি পাতি সব গরম করছি।
আবার আমায় কারেক্ট করে দিচ্ছে, স্পাইডারম্যান না সুপারম্যান। ঠিকই ওটা সুপারম্যান, আমি ভুল বলেছি। ঠিক আছে, ও খেলুক, আমি ওটা কাজটা সেরে নিই। খেলো। দেখো দাদু আর নাতনিতে যে ঘুরতে গেছিল, ঠাকুর দেখতে গেছিল, তো চার পাঁচটা ঠাকুর দেখে আর ছবি তুলে নিয়ে এসেছে বাবা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সুন্দর বেশ ছোটোখাটো, সব মনে হয় চেনা পরিচিত বন্ধু বান্ধব, তাদেরই ওখানে গিয়ে ছোট ছোট ঠাকুরগুলো ভালো, বেশ সুন্দর। আমার খাওয়া হয়ে গেছে, বাবা মায়েরও খাওয়া হয়ে গেছে। এই যে দুষ্টুটা এখন খাচ্ছে, তোর অবশিষ্ট একটু ডিম আছে বাকি, রাতে আর ওকে সসেজ দিইনি, ডিম দিয়েছি, বাচ্চা মানুষ তো।
ফাইভ
পৌনে এগারোটা। এই যে দুষ্টুটাকে তো রাতে ডিম দিয়েছি, দেখালাম, রাতে আর দিইনি বাবা সসেজ, ওই নিয়েই পড়ে রয়েছে।
nine nine দাও। ইনি মিনি মানি কাছে টাকা দাও দাও।
হ্যাঁ,
আমি এদিকে কাপড় চোপড় তুলে দিলাম ঘরে, আর এই যে সালোয়ারটাকে ধুয়ে মেলে দিলাম, ওইদিকে আছে স্টোলটা, আর এইদিকে কাপড় চোপড় ধুয়ে মেললাম, আর ফ্রিজে তরকারি বেঁচেছিল।
ওখান দিয়ে আলোর সঙ্গে
বাবু বন্ধ করো।
আচ্ছা করে দিচ্ছি।
কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম, তুলে দিলাম, আর ফ্রিজে খাবার রেখে দিলাম।
কাট তুই।
মারা শুতে চলে গেছে। এবারে এডিটিংটা কমপ্লিট করব, এই আর কি।
আর আমি জোরে করে দিয়েছিলাম, তাই জন্য মক্কা খেয়েছি।
বলছে আমি জোরে করে দিয়েছিলাম তাই জন্য বকা খেয়েছি, আমি আস্তে করে এসে এখানে ভিডিও করছি, জোরে করেছিল, এক্ষুনি বকা খেলো তাই বলছে। মানে দোষ করে পবিত্র পাপি, আবার বলেও। ওই যে দুষ্টু। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। আগামীকাল আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.